পথ দুর্ঘটনা এড়াতে এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে ক্রমাগত যথাসাধ্য প্রচার চালাচ্ছে কেন্দ্রীয় সরকার। কিন্তু বাস্তবে ক্রমশ খারাপ হচ্ছে ভারতের সড়ক নিরাপত্তার অবস্থা। সমীক্ষায় দেখা গেছে, প্রতি বছরই বাড়ছে সড়ক দুর্ঘটনার জেরে মৃতের সংখ্যা। গোটা বিশ্বের এগারো শতাংশ সড়ক দুর্ঘটনা শুধুমাত্র ভারতেই ঘটে। আর তাই দুর্ঘটনা কমাতে রাস্তায় নেমে সাধারণ মানুষকে সচেতন করতে এগিয়ে এলো অর্চিষ্মান ফাউন্ডেশন নামে এক সংস্থা।
ক্র্যাশ ফ্রি ইন্ডিয়ার সহযোগে সহযোগে আমরা কাজ করছি, রোড সেফটি মান্থটা সেলিব্রেশন করছি। রোড সেফটি মান্থের যে ফার্স্ট জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমরা এইখানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় আমরা এটা পালন করছি আর কি।
কি বার্তা দিতে চাইছেন এটা?
আমরা ভারতবর্ষ ভারতবর্ষের সমস্ত লোককে এবং পশ্চিমবাংলার সমস্ত লোককে তাদেরকে রোড সেফটি সম্বন্ধে সচেতন হতে বলছি। আমরা আমাদের এখান থেকে নিউটাউন বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা র্যালি করব।
সামান্য সচেতনতার অভাবে সাধারণ মানুষের প্রাণ আজকে কিন্তু ঝরে যাচ্ছে। অর্চিষ্মান ফাউন্ডেশন যে বার্তা দিতে যায় যাতে দুর্ঘটনা যাতে না ঘটে, যে সমস্ত কারণে দুর্ঘটনা ঘটে সেগুলো মানুষকে সচেতন করতে চাই। এই সচেতনতা আমরা পুরো মাস রোড সেফটি মান্থ আমরা পালন করতে চলেছি এবং শেষ আজকে র্যালি আমাদের অনুষ্ঠিত হবে, আরও প্রোগ্রাম আছে। এর ছাড়াও আমরা কিন্তু যে ক্র্যাশ ফ্রি ইন্ডিয়ার সহযোগী এটা আমরা করছি এবং ভারত সরকারের যে বিশাল উদ্যোগ, ভারতবর্ষে যে পরিমাণ যুদ্ধে মানুষ না মারা যায় তার থেকে বেশি পরিমাণ মানুষ আজকে রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। ভারতবর্ষের থ্রি পার্সেন্ট জিডিপি আজকে কিন্তু ঘটছে এবং ওয়ার্ল্ডের এগারো পার্সেন্ট অ্যাক্সিডেন্ট শুধুমাত্র ভারতবর্ষে ঘটে। এই যে লজ্জাজনক আমাদের একটা সূচি ভারতের তকমা আছে, সেই তকমাটাকে হাঁটাতে অর্চিষ্মান ফাউন্ডেশন এক সহযোগে ক্র্যাশ ফ্রি ইন্ডিয়া এবং সেন্ট্রাল গভর্নমেন্টের রূপায়িত যে বাস্তবায়িত রূপ আমরা কিন্তু দিতে চলেছি।
আর কোথায় হয়েছে র্যালি?
আমাদের এই র্যালি হয়েছে দুর্গাপুর, বারুইপুর, এখানে নিউ টাউন এবং বিভিন্ন জায়গায় আমরা সচেতনতামূলক ক্যাম্প করি, সচেতনতামূলক আমরা প্রোগ্রাম করি সারা বছর ধরে এবং আগামী দিন পঁচিশ, আঠাশ, একুশ আগামী দিনেও আমাদের কিন্তু র্যালি অবশ্যই হবে এবং সচেতনতামূলক আমরা প্রোগ্রাম করব এবং সমাজকে একটা বার্তা দিতে চাই যাতে সচেতনতার হার, এই দুর্ঘটনার হার যাতে শূন্যে নেমে আসে।
চলতি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত পালন হচ্ছে রোড সেফটি মান্থ। রাজ্যে ক্র্যাশ ফ্রি ইন্ডিয়ার সহযোগিতায় সচেতনতার বার্তা নিয়ে মিছিল করা হয় অর্চিষ্মান ফাউন্ডেশনের তরফে। এই মিছিল শুরু হয় নিউ টাউনের বিশ্ববাংলা গেট থেকে, এরপর তা শেষ হয় নিউ টাউন বাস স্ট্যান্ডে। মাথায় হেলমেট ও রোড সেফটি লেখা জ্যাকেট পরে সচেতনতা মিছিলে যোগ দেন অর্চিষ্মান ফাউন্ডেশনের সদস্যরা।
প্রায় সাড়ে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ মানুষ রোড অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। সেটা আমাদের Ministry of Road Transport and Highway অনেক বড় একটা উদ্যোগ নিয়েছে যে দু হাজার তিরিশ এর মধ্যে ফিফটি পার্সেন্ট যাতে রোড অ্যাক্সিডেন্ট কমে যায় এবং দু হাজার চল্লিশের মধ্যে যেন সেটাকে জিরো পার্সেন্ট নিয়ে আসা যায়। এই যে উদ্দেশ্য, সেন্ট্রাল গভর্নমেন্টের, সেইটাকে আমরা সম্মতি জানিয়ে ক্র্যাশ ফ্রি ইন্ডিয়ার সাথে একসাথে হয়ে আমরা এই অর্চিসম্যান ফাউন্ডেশন থেকে আমরা সেই বার্তাই দিতে চাই যাতে করে আমরা ক্র্যাশ ফ্রি, অ্যাক্সিডেন্ট মুক্ত আমরা ভারতবর্ষ করতে চাই। হ্যাঁ, ট্রাফিক যে রুল, সেই ট্রাফিক রুলগুলো যেন খুব কঠোরভাবে যাতে করে মানুষজন মেনে চলতে পারে এবং অ্যাক্সিডেন্টের হাত থেকে যাতে করে তারা রক্ষা পায়, এই মেসেজই আমরা দিতে চাইছি।
এই সমস্ত কিছুর পাশাপাশি দু হাজার চল্লিশ সালের মধ্যে কেন্দ্রীয় সরকার দেশ জুড়ে দুর্ঘটনা শূন্যে আনার যে লক্ষ্যমাত্রা নিয়েছে, সেই লক্ষ্যমাত্রা পূরণের জন্যই এই সচেতনতার কাজ করছে অর্চিষ্মান ফাউন্ডেশন। এই বিরাট মিছিলের মধ্যে দিয়ে ট্রাফিক আইন মেনে চলার বার্তা দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, Calcutta News.